জগন্নাথ উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে দেখুন। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসেছে। মাসির কাজও বলতে গেলে শেষের দিকে, এখনও রান্নাঘরে যাইনি চা করার জন্য। চা করতে যাব, মাসি কাজ করছিল বলে মাসিকে আগে ছেড়ে দিলাম। এবার রান্নাঘরটা মুছে টুছে দিল, এবার যাব, গিয়ে চা করবো, চা খাবো। আর আমার হাজব্যান্ড উঠে বাজারে গিয়ে ওই বিস্কুট এনেছে অনেক ধরনের, অনেক দিন ধরে বিস্কুট শেষ হয়ে গেছে, তো সেই সব বিস্কুট এনে টেনে রেখেছে, সেইগুলো আজকে খাবো। তো রোদ্দুর উঠেছে বেশ ভালোই, বেশ ঘনঘনে রোদ্দুর উঠেছে। তো চলুন এবার দিন তো শুরু হলো। বিছনার চাদরটা তো আজকে নয়, কালকে চেঞ্জ করবো, কিন্তু বিছনাটা পরিষ্কার করবো। ছেলের তো আজকে আন্টি নেই, আর আমারও পড়ানো নেই, অত চাপ নেই, আর রান্নাবান্না অত নেই। শুধু রাত্রির জন্য একটা তরকারি করব, ওই কী বলে বাটি বাটি চচ্চড়িটা রাত্রিবেলাই বসাবো না হয়, আর যদি ফোড়ন তরকারি খেতে খেতে চায় তাহলে এবেলা করব। তো এটাই ব্যাপার। তো দেখি রাত্রিবেলা করলে কী কী খেতে চায় আগে দেখি, তারপরে। আর গতকাল রাত্রিরেও ঠিক এসি থেকে জল পড়ছিল, তো তার জন্যই দেখুন ওইখানে দেখেছেন এই যে এখানে এই ওইখানে এ দিয়ে রেখেছি কাপড়, আবার এখানটা মানে কী বলে মগ দিয়ে রেখেছিলাম। কি হয়েছে জানি না এখন কেন জল পড়ছে। আমার হাজব্যান্ড তো পরিষ্কার করলো, কিন্তু পুরোটা তো খোলা হয়নি, শুধু নেটটা আওয়াজ পাচ্ছেন, জামা কাপড় কাচছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো জামা কাপড় জামা কাপড় বলছি মানে শুধু নেটটাকে বার করে পরিষ্কার করেছে, তারপরেও কেন জল পড়ছে বুঝতে পারছি না। সার্ভিস মনে হয় করাতেই হবে, আমার হাজব্যান্ডও তাই বললো। তো বেশ ভালো রকমই জল বেরিয়েছে কালকে, সেই জন্যই যা সব কিছু ভিজে গেছিলো আমাদের। মানে গতকাল দুপুরবেলা কথা বললাম না, সেই জন্যই ভিজে গেছিলো। হঠাৎ করে রাত্রিবেলা শুয়ে দেখছি কি জল টপ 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 করে জল পড়ছে। তখন আমাদের হাজব্যান্ডকে ডাকলাম, হাজব্যান্ড ন্যাকড়া দিয়ে দিল, তাতেও কিছু হলো না। ছেলে গিয়ে তারপরে একটা ঘটি মতো নিয়ে আসলো, ওটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে ওখানে ওর ওপরে পড়ছিলো, তারপরে কখন জল পড়া বন্ধ হয়ে গেছে। তো ঠিক আছে চলুন এখন রান্নাঘরে যাই, গিয়ে চা করি, আমি আবার পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি এখানে আমার আর আমার হাজব্যান্ডের আদা দিয়ে। আর এদিকে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। লাইটার খুঁজে পাচ্ছিলাম না, মাসি কালকে পরিষ্কার করেছে, তো এর নিচে এখানে রেখেছিল, আমার বর খুঁজে পেল। তো আমার তো হয়ে গেছিলো, আলাম নোংরার সাথে পড়ে গেলে মানে অনেক সময় ভুল করে চলে যায়, তো এত নোংরা বেরিয়েছে কালকে একদম রান্নাঘর থেকে, তো আমি ভাবলাম হয়তো তাই হয়েছে। তো যাক ঠিক আছে, পেয়ে গেছি বাবা। আর ওইদিকে মাসির জামা কাপড় এখনও কাচা হয়নি, তা চলুন এবার এটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। তো চলুন চাটা ভালো করে ফুটিয়ে নিয়ে ঢেলে নিই। এই যে চা রেডি। আর এখানে এটা হতে থাক, চলুন কমিয়ে দিয়ে যাই, তারপর চাটা খাই।
আবার জল বসিয়ে দিয়েছি, এখানে শেষ হয়ে গেছিলো, দুধ জাল দেওয়া তো হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলে উঠে পড়েছে, ব্রাশ করা হয়ে গেছে, দুধ দিয়ে দিয়েছি, এখনো বিস্কুট নেয়নি। কিরে বিস্কুটটা কে নেবে? বিস্কুটটা খাও, নিয়ে পড়তে বসো। না না না, পড়ো পড়ো পড়ো। আর রোদ্দুর দেখেছেন একদম আর মানে রোদ্দুর।
আর এই যে আমার মাছ, তাও তো দুটো মাছ মরে গেছে। এই যে গোল্ডফিশ এনেছিল, এবার হোয়াইট কালারের গোল্ডফিশ পেয়েছে, আর কি দুটো মাছে গোল্ডফিশ মারা গেছে, মেরে ফেলেছে অ্যাকচুয়ালি খুঁটে খুঁটে খেয়ে। এই যে এই এই মাছগুলো, এই যে বড় বড় এই মাছগুলো দেখছেন না, ডোরা কাটা এই মাছগুলো। এই জায়গাটা এসে দাঁড়াতে বেশ ভালো লাগে আমার, মাছগুলোকে দেখি। আর যেই এখানে এসছে ভেবেছে খেতে দেবো, দেখুন এই দিকটা খাবার জায়গা তো, মনে করছে খেতে দেবো, এই দেখুন। আর একজন কি রে বিস্কুট নিলি? চলো যাও খেয়ে নাও। দিয়ে দিয়েছি বিরিয়ানি খেতে। ঠিক আছে নুন?
হুম, ভালো হয়েছে বিরিয়ানি, বলছে খাও।
না আমার তো ভালো লাগেনি, তোর ভালো লেগেছে বলতো? আমার একটু ভালো লাগেনি। সব কোথা থেকে তুমি না না তুমি না বড় মুখ না, তুমি ক্যাম্পার লোভে নিয়ে এসছে উল্টোপাল্টা দোকান থেকে, সেটা বলছো না, চুপ করো।
কেন তোদের সব জ্বরে মুখ তো বল। ল্যাম্পা না রাট।
কি রে তাই না বল? ক্যাম্পা দিচ্ছে বলে তুমি নিয়ে এসছো, তুমি এই দোকান থেকে জীবনে আনো কোনো দিন তুমি? হ্যাঁ মোটেই না, মোটেই না, একদম না।
প্রথমবার নিলাম, ভাতটা তো ভালো। আমি প্রথমবার নিলাম।
সেটাই তো বিশ্রী একদম, কোনো আর কোনো দিন আনবে না, আমি কোনো দিন খাবো না আর এইসব এইখানকার বিরিয়ানি।
তো বৃষ্টি
আমি একটু মুখের স্বাদের জন্য খেতে চাইলাম, তুমি আমাকে একদম একদম ফালতু খাওয়ালে।
তোমরা জ্বরের সাথে খাচ্ছ বলে সেজন্য এরকম।
না জ্বরের স্বাদে মোটেই আমার জ্বর নেই, মিথ্যে কথা বলার জায়গা পায় না।
হুম।
চুপ করো চুপ। ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলে স্নান কমপ্লিট হয়ে গেছে, একটা দশ বাজে। তো আমি যাবো এবার স্নান করতে। তো চলুন মোটামুটি সব কাজ হয়ে গেছে, জামা কাপড় শুধু তুলবো। ভালো লাগছে বিরিয়ানিটা? মোটেই বিরিয়ানিটা ভালো না, আমি বিরিয়ানি খাবো না, আমার ভাত আছে একটু, কালকে পোস্ত আছে ওই দিয়ে খাবো। তো চলুন ও খেয়ে নিক, আমি পরে আসছি। এই যে এটা হচ্ছে সেই কালকের ওই পোস্ত একটু রেখে দিয়েছি, এই দিয়েই দুটো দুপুরবেলা ভাত খাবো এখন। এখন দুটো বাজে, তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। ভাত দিয়ে মেখে অল্প আছে, আমি আর বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না, তাই এই দিয়ে অল্প কটা ভাত খেয়ে নিই। চলুন পরে আসছি। পড়াশোনা করবি না বাবা? হুম, একটু পড়াশোনা করে নেবে। আর দুপুরে কেমন খেলে বিরিয়ানিটা তো বুঝতেই পেরেছি, আমার থেকে একটু তো ভাত খেলে ভালো লাগলো খেতে? সব ধরনের খেতে হয় দেখেছো। চলো যাও এবার, পাপা পাম্প চালাতে বলেছে, চালিয়ে দিও, আর পড়াশোনাটা করে নাও শোনা। হ্যাঁ, সামনে আবার পুজো ছুটি পাবে বলো, তা আবার আবার তো স্কুল খুলেই পরীক্ষা বলো, অ্যানুয়ালি পরীক্ষা, চিন্তা হয় সেটাই। চলো আমি পুজোর মধ্যে অনেক দিন ছুটি যাবে, তারপরে আছে কালী পুজো, লক্ষ্মী পুজো সব আছে না, তখনও তো একদিন দুদিন করে হোক ছুটি যাবে না, তো সেই জন্য তোমাকে তৈরি থাকতে হবে তো বলো, পড়াশোনাটা করে, যাতে তখন শুধু রিভাইজ দিয়ে পরীক্ষা দিতে চলে যেতে পারো। যেটা সেকেন্ড টার্মে হয়েছে সেটা যেন আর না হয়, যে রিভাইজ না হয়নি এরকম যেন না হয়। এবার একটু ভালো করে চাপ দিয়ে পড়াশোনা করে রাখো, শুধু পরীক্ষার সময় রিভাইজ দেবে, পরীক্ষার আগে থেকে শুধু রিভাইজ দিতে শুরু করবে, তাহলে তোমার দেখবে অনেকটা চাপ কম লাগবে। ঠিক আছে, চলো যাও। গুড ইভিনিং, এখন তিনটে বাজতেই চললো, খাওয়া দাওয়া কি সেরে নিয়েছি, তো ভালোই খেয়েছি একদম। মানে আমি তো জানেন ওই কী বলে পোস্তটা দিয়ে খুব পছন্দ করি, ওই পোস্ত দিয়ে খেয়েছি। আমার ছেলেকেও দুগাল দিলাম, আমার থেকেও বিরিয়ানিটা খেয়ে ওর পেট ঠিক মতো ভরেনি, তো তার জন্য বললাম ঠিক আছে আমার থেকে একটু খা। ভাত ভেতরে একটু ছিল বের করে নিলাম, সেটা দিয়েও ওকেও দিলাম, আমিও খেলাম। ভালোই খেয়েছি, বেশি ছিল না ভাত, বেশি করিনি, বেশি করলে না প্রত্যেকদিন বাসি ভাত থেকে যায়, নাহলে সেটাকে আবার মেশাতে হয়, নাহলে গরম করে আমাকে খেতে হয়, কেউ খেতে চায় না বাসি। তো সেই জন্য আমি অল্প করেই চাল নিয়েছিলাম। জানি বিরিয়ানি আছে, বিরিয়ানিতে তো অত ভাত মেশাই না, অল্প একটু ভাত মেশাই। তো আর আমাদের এখন বিরিয়ানি যা থেকে যায় না, আমাদের আর ভাত না মেশালেও চলে, মেশাই না। আমার হাজব্যান্ডেরটা একটু দরকার পড়ে, তাই আমার হাজব্যান্ডের জন্য মেশাই। তো আমি তো বিরিয়ানি আর খেলাম না, আমারটা রয়ে গেছে। রাত্রিবেলা আমার হাজব্যান্ডকে আর আমার ছেলেকে, আমার হাজব্যান্ড কিন্তু পুরো বিরিয়ানি খেতে পারেনি, ও রেখে দিয়ে গেছে, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে তো খেতে পারে না তাড়াতাড়ি করে, এই জন্য বলে থাক যা পারি একটুখানি অল্প করে খেয়ে যাই, বাইরে না হয় সন্ধ্যেবেলা কিছু খেয়ে নেবো, রাত্রিবেলা বিরিয়ানিটা আর রুটি দিয়ে কি মানে এ করে মিশিয়ে খেয়ে নেবে। বললাম ঠিক আছে তাই করবে। তো ঠিক আছে চলুন এখন একটু শুই, ছেলে পড়াশোনা করবে, আমি পরে আবার বিকেলে আসছি চলুন। আর বিকেলে আজকে রান্না আছে, রান্না ভাবছি ঢ্যাঁড়স দিয়ে একটু ভাজা করব, আর আলু চচ্চড়ি খেতে ইচ্ছা করছে না, দেখি আমার হাজব্যান্ডের সাথে কথা বলি কি বলে, তারপরে এই সেইভাবেই রান্নাটা করব। তো চলুন পরে আসছি।
চালানোর পরের অবস্থা দেখেছেন? এখান দিয়ে পুরো জল পড়ে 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 এই অবস্থা আমার, দেখেছেন? এখন হেয়ার ড্রায়ার নিয়ে এসেছি, যদি এতটা যায় এ পুরো একদম চপচপে ভিজে গেছে পুরো। যাবে? যাবেও না, ধর দেখি ধর, যাবে না। মানে আমার হেয়ার ড্রায়ার দেখুন নিয়ে এসছে।
রান্নাঘরে চলে গেছি দেখছেন কোটাকুটি করতে। তো ভেবেছিলাম ঢ্যাঁড়সের ভাজা করব, কিন্তু দেখলাম যে আমার মনে হচ্ছে যে ঢ্যাঁড়স আছে, তারপর দেখলাম যে না ঢ্যাঁড়স নেই। তো তারপর আবার সেই আলু আলু মানে সেদ্ধ বলছি, আলুর যে তরকারি যেটা বাটি চচ্চড়ি বলে, তো রুটি করে চলে গেছে আজকে, তাড়াতাড়ি করেই রুটি করে চলে গেছে। তো মাসির কাজও হয়ে গেছে তো এখানে, তাই জন্য আমার ছেলে সন্ধে দিতে বসবে, এখনও বসেনি। তো তাই আলুটাকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে ধুয়ে বসিয়ে দিচ্ছি, যেমন বাটি চচ্চড়ি হয় যেরকম, আগেও আপনাদের সাথে তো অনেকবার শেয়ার করেছি। কাঁচা লঙ্কা দিয়ে, তেল দিয়ে, হলুদ গুঁড়ো আর একটু সামান্য মিষ্টি আর একটু সামান্য জিরে গুঁড়ো না দিলেও চলে, আমি একটু দিই। তো এই দিয়ে ভালো করে মেখে চেখে বসিয়ে নাড়া নাড়া নেড়ে চেড়ে একদম মানে ভালো মতো হবে মাখো মাখো নামিয়ে ফেলবো। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি আবার।
দিতে বসে যাচ্ছে দেখতেই পাচ্ছেন এখন সাতটা কুড়ি বাজে। তো দিয়ে দাও বাবা সন্ধে। আর আমার ওই তরকারি করাটা হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগে না, মেখে চেখে বসিয়ে দিলেই হয়ে যায়। বেশ ভালোই হয়েছে। টমেটো আর দিইনি আজকে, দুটো আলু দিয়ে করেছি তো। আমার ছেলের তো বিরিয়ানি আছে, আমার হাজব্যান্ডও বিরিয়ানি খাবে, দুটো রুটি হয়তো এই তরকারি দিয়ে খাবে, আমি যতটা খাবো খাবো, বাকি হয়তো অল্প একটু থাকবে, কালকে যদি লাগে তো কালকে নিয়ে নেবো, না হয় মাসিকে দিয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলুন, ও সন্ধে দিক, সন্ধে দিয়ে ও দুপুরবেলা একটু পড়াশোনা করেছে, আর আমি একটু শুয়েছিলাম। মাসিকে আগামীকাল তাড়াতাড়ি করে আসতে বললাম, সকালে না বিকেলবেলা, আমার তো মনে তো হয় না, বলেছি তিনটের সময় আসতে,
ওর মানে যখন ও আসে না, মানে মাসি যখন আসে না তখন কিছু কোনো কথা উত্তর দেয় না, আর যখন আসে তখন বলে হ্যাঁ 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 আসবো, ঠিক আসবো ঠিক আসবো। তো আজকে দেখলাম কোনো কথা উত্তর দিল না, শুধু হুম বলে চলে গেল। তো দেখি, তো ঠিক আছে চলুন আমি পরে আসছি। ছেলেকে বিরিয়ানি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, পৌনে দশটা বাজতে চললো। আজকে বিরিয়ানি না, ওর জন্য ওর খিদে পেয়ে গেছে। যা খেয়ে নে, আর আমাদের দেরি আছে, আমার হাজব্যান্ড এখনো আসেনি, আসলে আমি আরও। হাজব্যান্ডের খাবার বেড়ে নিয়েছি, এটা আমার, আর এই যে বিরিয়ানি, এটা পরে খাবে বললে আগে রুটিটা খেয়ে নিই। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আমি পরে আসছি।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বারোটা বাজে। আমার হাজব্যান্ড এসে এসিটা দিয়ে জল পড়ছিল, দেখালাম না দুপুরবেলা। তো এখন এসিটার একটু ইয়ে করলো, পাইপে একটু জল জমেছিল, সেটা মুখ দিয়ে টেনে টেনে যতটা পেরেছে বের করেছে। আমার তো ঘেন্না লাগে, আমার হাজব্যান্ড কী করে করে কে জানে। তো যাক গিয়ে তাও এসি সার্ভিসের লোককে ডাকা হয়েছে কালকে, আগামীকাল দশটার সময় মানে ফোন করবে, কখন আসবে ফাইনাল বলবে। ওই ধরে রাখুন বারোটা একটা নাগাদ আসবে হয়তো। তো কালকে এটা করাবে। আবার কালকে একটু বিকেলবেলা তো বেরোনোর প্ল্যানিং আছে, ছেলে আমি আর আমার হাজব্যান্ড বেরোবো, একটু কেনাকাটা করতে যাব। তো ঠিক আছে চলুন, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।